দেখো আমরা স্বাস্থ্য সুরক্ষা প্রিয় বন্ধু বন্ধু হতে চাই, এই অধ্যায়ের আমরা এখন আটান্ন উনষাট পৃষ্ঠাতে আছি। যে আমার প্রিয় বন্ধু হওয়ার উপায়, যে আমরা প্রথমে নিজের বন্ধু কি কি কারণে প্রিয় তা বের করেছি, এরপর সহপাঠীদের কাছ থেকে তারা কি কি কারণে তাদের বন্ধুদের পছন্দ করে তাও জানলাম। আমরা সবাই প্রিয় বন্ধু হওয়ার অনেকগুলো উপায় খুঁজে পেলাম। তাহলে আমরা বুঝতে পারলাম যে বন্ধুত্ব তৈরি করতে যে আচরণগুলো সাহায্য করে সেগুলো কি? বন্ধুর কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, তার অনুভূতির বোঝার চেষ্টা করতে হবে, আমি তাকে ঠিকভাবে বুঝেছি কিনা প্রয়োজনে তার কাছ থেকে শুনে নিতে হবে, তারপরে তার অনুভূতিকে সম্মান করতে হবে, তাকে দোষারোপ না করা, যে সে কোনো ভুল কাজ করে ফেললেও দোষারোপ না করা, তাই কিছু বলার প্রয়োজন হলে তার মন ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করা, পরে বুঝিয়ে বলা। তার দুঃখ কষ্ট আনন্দ কষ্ট দুঃখ সুখ দুঃখ আনন্দ কষ্টে আমার কেমন লাগে তার কাছে প্রকাশ করা, তার কোনো সহযোগিতা প্রয়োজন কিনা জানতে চাওয়া, সাধ্যমতো তাকে সহযোগিতা করা, তবে বলতে না চাইলে জোর না করা। তো অনুমতি নিয়ে তার কাছে যাওয়া বা কিছু করা, অনুমতি দেওয়ার জন্য ধন্যবাদ বা কৃতজ্ঞতা প্রকাশ করা, আবার সে কষ্ট পেতে পারে এমন লজ্জা পেতে পারে এমন কথা বলা না, কাজ না করা, কথা না বলা, কাজ না করা, নিজের কোনো ভুল আচরণ করলে তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া। তাহলে এই কাজগুলো আমরা বন্ধুত্ব রেখে রক্ষা করার জন্য বা বন্ধু হওয়ার জন্য আমরা এগুলো করতে পারি। বন্ধুর এই আচরণগুলো করলে আমাদের ভালো লাগে, আমাকে বুঝে তার পাশে থাকে বলে আমার তার আমাদের মন ভালো হয়ে যায়, আমরা আনন্দ পাই, আমাদেরকে ভালোবাসে বলেই তারা আমাদের কষ্ট দিতে চায় না, তাদের অনুভূতি আচরণ দিয়ে আমরা উপকৃত হই। তাদের এই মনোভাবকে সহমর্মিতা বলে। দেখছো, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা দেখো, সহমর্মী হলো একে অপরের প্রতি সম্মানবোধ, সহযোগিতার মনোভাব তৈরি হয়। তো সম্পর্কের মধ্যে ভালো লাগা কাজ করে, ফলে দ্বন্দ্ব, ঝগড়া, বিবাদ এগুলো কমে যায়। তার মানে আমরা যখন অন্যকে যখন অন্য অনুভূতি আচরণ যখন দ্বারা আমরা উপকৃত হব, অন্যদের প্রতি আমরা একই রকম আচরণ মনোভাব প্রকাশ করব, এটা হবে সহমর্মিতা। তাহলে আমরা সহমর্মী ও তার সুবিধা সম্পর্কে জানলাম, সহমর্মিতা সম্পর্কে। এবার আমার সহমর্মী আচরণ ছকের নিচের পাঁচটি, আমরা এখানে পাঁচটি সহমর্মী আচরণ নিয়ে এই ছকের মধ্যে লিখবো। আমার সহমর্মী আচরণ পাঁচটা আচরণ আমরা এখানে লিখবো। দেখো আমার সহমর্মী আচরণ, আমি অন্যের কথা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি, তারপর সে অনুযায়ী কথা বলি বা উত্তর দিই। তাহলে অন্যের মতামতকে সবসময় শ্রদ্ধা করি, সে অনুযায়ী সিদ্ধান্ত নিতে পছন্দ করি। অন্যরা কষ্ট পেতে পারে বা লজ্জা পেতে পারে এমন কথা কাছ থেকে বিরত থাকি। বিনা অজুহাতে নিজের ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নেই। অনুমতি না নিয়ে কারো কাছে যাওয়া বা কিছু করা থেকে বিরত থাকি। অনুমতি দেওয়ার জন্য ধন্যবাদ বা কৃতজ্ঞতা প্রকাশ করি। এগুলো আমার হলো সহমর্মী আচরণ। তোমরা এই সহমর্মী আচরণগুলো লিখবে। এই আচরণগুলো আমরা সাধারণত এগুলো আমি করে থাকি, তোমরা এইভাবে লিখবে। তো এই পাঁচটা করে সহমর্মী আচরণগুলো লিখবে। এবার দেখো যে সহমর্মিতার অভাবে আমরা অন্যদের অনুভূতি বা প্রয়োজন বুঝতে পারি না। অন্যের অনুভূতি, প্রয়োজন, পরিস্থিতি, ঝাড় পরিস্থিতি এগুলো এটা বোঝার হবে। বইয়ে এটা ভুল লেখছে, বোঝার চেষ্টা না করে কোনো কথা বলে ফেলি, কখনো দুষ্টামি করে এমন কিছু বলি বা করে ফেলি, তো তাদের মনে কষ্ট দেয়। ভাই বোন, আত্মীয়, সহপাঠী, বন্ধুর সাথেও মাঝে মাঝে আমরা এমন আচরণ করি। তো এ ধরনের আচরণে কষ্ট পেয়ে সে নিজেকে গুটিয়ে নেয়, সবার সাথে মিশতে পারে না, কাউকে বিশ্বাস করতে পারে না। এতে তাদের পক্ষে বন্ধুত্ব তৈরি করা, পড়াশোনা এমনকি অন্যান্য কাজে মনোযোগ দিতে সমস্যা হয়। আবার কারো কারোর মধ্যে বড় হলেও এই সমস্যা দেখা দেয়। মা বাবার অনুভূতি ও পরিস্থিতি না বুঝে এমন কিছু বলি বা করি যা তাদের মনে কষ্ট দেয়। এবার আমরা পরের পৃষ্ঠার ছকে মনোযোগ দিয়ে দেখি, সময় নিয়ে চিন্তা করে ছবিগুলো দেখে আমার মনে কি হচ্ছে।